আজকে সকাল ছয়টায় ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে সকলের জন্য ব্রেকফাস্ট রেডি করে দুপুরের জন্য রান্না চড়িয়ে দিয়েছি এবং হাফ রান্না যখন হয়েছে তখন বেজে গিয়েছে সাড়ে সাতটা, সাড়ে আটটায় স্মিতার এক্সাম শুরু হবে। স্মিতাকে নিয়ে স্কুলে চলে গেলাম। স্মিতাকে স্কুলে দিয়ে এসে বাকি রান্না শেষ করে কি যে তাড়াহুড়া করে রেডি হলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি এবং খুব খুশিতে আছি। অনেক দিন পর আমরা সব ফ্রেন্ড একসঙ্গে হচ্ছি। এই যে সবাই শাড়ি পরলাম, সাজুগুজু করলাম। সব ফ্রেন্ড অবশ্যই আমার বাসার নিচে অপেক্ষা করছে, এখনই আমরা নিচে নেমে যাব কোনো একটা রেস্টুরেন্টে। আজকে আমাদের সবার আড্ডা জমবে, খুব আনন্দে আমরা আজকে খুশিতে কিছুটা সময় কাটাবো একসঙ্গে। জাস্ট আমার ফ্রেন্ড এই যে নিপা চলে আসছে, অপসরা ব্লগার অপসরার আম্মু, হ্যাঁ এই আমাদের লিটিল ব্লগার, সেই মামনির আম্মু নিপা হোসেন, সে আমার ফ্রেন্ড, ও উপরে চলে আসছে আমাকে নেওয়ার জন্যে। তো চলেন আমাদের আজকের পার্টিটা আপনাদের সাথে শেয়ার করি।
সব ফ্রেন্ডরা নিচে অপেক্ষা করছে আর বারবার ফোন দিয়ে যাচ্ছে, আমার উপর ক্ষেপে রয়েছে। তো এই তো আমি আর নিপা এসে জয়েন করলাম ওদের সঙ্গে। ওরা অবশ্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, সে ওদেরকে সরি বলা ছাড়া কিছুই করার ছিল না। আর এখানে বাকি রইল আমাদের ফ্রেন্ড ফারজানা। আমরা আজকে এই একই এলাকায় যে কয়জন ফ্রেন্ড রয়েছে তারাই একসঙ্গে হচ্ছি এবং সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা রং বেরঙের শাড়ি পরবো সবাই। এই তো ফারজানাও চলে আসলো, তো আমাদের ষোলো কলা পূর্ণ হলো, সবাই চলে আসলাম। মানে যে কয়জন আসার ছিল আসার কথা, তো একজন শুধু বাকি, ও হচ্ছে হঠাৎ করে রাত্রেই ওর জ্বর আসছে, যার ফলে অ্যাটেন্ড করতে পারেনি। আর আমরা সবাই অ্যাটেন্ড করেছি, মানে আমরা আট ফ্রেন্ড একসঙ্গে হয়েছি। আর মেনলি হয়েছে আজকে বাচ্চাদের ক্লাস পার্টি, তো বাচ্চাদেরকে স্কুলে ওদের পার্টিতে দিয়ে আমরাও পার্টি করে নিলাম এই আর কি। তো ওদেরকে দিয়ে কিছুক্ষণ স্কুলে আমরা সময় কাটিয়ে আড্ডা দিয়ে ফটোশ্যুট করে তারপর আমরা চলে আসলাম একদমই আমাদের স্কুলেরই পাশে আলামিন। তো হোটেল আলামিনে এসে আমরা কিছু খাবারের অর্ডার দিলাম। আর দূরে যেতে পারলাম না, যেহেতু বারোটার মধ্যে আমাকে বাসায় যেতে হবে, কারণ স্পন্দনের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়েছে আজকে থেকে, দুপুর দুইটায় শুরু হবে। ওকে নিয়ে আবার আমাকে সাড়ে বারোটায় কলেজের উদ্দেশ্যে রওনা দিতে হবে, কাজে বারোটার মধ্যে তো বাসায় পৌঁছাতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আমরা হালকা পাতলা কিছু খাই। তো চলে আসলাম হোটেল আলামিনে। এসে আলামিনের খাবারগুলি তো জাস্ট অসম, কি বলবো, যাই খান না কেন। তো কালো বোনা নিলাম, পরোটা নিলাম আর ড্রিঙ্কস নিয়েছি। তো ড্রিঙ্কসগুলি এখনো দেওয়া হয়নি। আর আমার আর লুবনা আপার কমন স্পেস হচ্ছে এই হোটেল আলামিন। গত পরশু আমরা দুইজন সন্ধ্যায় এসেছি, একদমই বাসার কাছে, প্লাস হচ্ছে খাবারগুলিও খুবই ইয়াম্মি, আর এখানকার চা তো জাস্ট অসম, মানে চার জন্যই আমরা বেশি এখানে আসি। যাই হোক, এছাড়া আমরাও অনেক দিন পরে আমরা এই আট ফ্রেন্ড একসঙ্গে হয়েছি। তো এতক্ষণ তো অনেক গল্প গুজব হলো, অনেক গল্প আমাদের জমেছিল, কারণ আমিও এই স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি। স্পন্দন চলে গেল ডিআরএমসিতে, স্মিতা চলে গেল নূর মোহাম্মদে। তো ওদের সাথে খুব কমই দেখা সাক্ষাৎ হয়। দেখা কম হলে কি হবে, ফোনে ঠিকই আমাদের যোগাযোগ রয়েছে। আর যতই ব্যস্ত থাকি না কেন, প্রতি বছর এই দিনটা আমরা সেলিব্রেট করি। এখন আসছে আমাদের সেই বিখ্যাত মানে আকর্ষণীয় আলামিনের চা, মানে কি যে ইয়াম্মি, দেখেন চায়ের কালার কি সুন্দর। তো চায়ের পর্ব শেষ করে আমরা বের হয়ে গেলাম হোটেল আলামিন থেকে। মানে ফার্স্টে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে, স্কুলের থেকে আমরা চলে যাব মানে যে যার বাসায়। এখানে অবশ্য আরও একজন ফ্রেন্ডের বাসায় দাওয়াত রয়েছে, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারছি না বলে দুঃখিত। এক্ষুনি আমাকে বাসায় ফিরতে হবে, বাসায় ফিরে স্পন্দনকে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো ব্যস্ততার মাঝে অনেকদিন পরে আনন্দ করতে পেরে, কিছুটা রিল্যাক্সে সময় কাটাতে পেরে খুবই ভালো লাগছে। এখন আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সেই সাথে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।